গঙ্গাসাগর ভ্রমণের দ্বিতীয় পর্বে আমরা পৌঁছে গেছি কচুবেড়িয়া ঘাট থেকে প্রায় 1 ঘন্টা ছোট গাড়িতে করে চলে এসেছি গঙ্গাসাগরে, সাগর সঙ্গমে, যেখানে পুণ্য স্নান করবে মানুষ, হাজার হাজার মানুষ পুণ্য স্নান করে। আমাদের পুরো টিম গঙ্গাসাগরের এই ঘাটে চলে এসেছি। আমরা এখানে স্নান করব এবং এখান থেকে স্নান করার পরে আমরা মন্দিরে যাব পুজো দিতে। অ্যাকচুয়ালি তখন যে বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলাতে আমরা দেখতে পেতাম বিরাট বন জঙ্গল, এইগুলো দেখে পরিষ্কার মনে হয় সময়ের সঙ্গে সঙ্গে হয়তো পাল্টে গেছে, কিন্তু এটা সম্পূর্ণ একটা বিচ্ছিন্ন দ্বীপের মধ্যে এই গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রম অবস্থিত। আমরা মন্দিরে চলে এসেছি। মন্দিরে টা খুব সুন্দর, খুব সুন্দর মন্দির। আশেপাশে থাকার জায়গা আছে, আবাসন আছে, সরকারি এবং বেসরকারিভাবেও এখানে তীর্থযাত্রীদের জন্য থাকার বন্দোবস্ত আছে। মন্দির চত্বরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। এখানে বিভিন্ন কারুকার্য করা, এখানে যে গঙ্গার উৎপত্তি কিভাবে হলো সেগুলো সব কিন্তু খুব সুন্দর চিত্রিত করে করে দেওয়া আছে। মার্কেটের আশেপাশে যে দেয়ালগুলো আছে এখানে কপিল মুনির মূর্তি তৈরি করা হয়েছে, এই যে শঙ্খ তৈরি করা হয়েছে এবং আরও বিভিন্ন ভগীরথের মূর্তি তৈরি করা হয়েছে। কিভাবে ভগীরথ মর্তে গঙ্গা দেবীকে নিয়ে এলেন তপস্যার মাধ্যমে, সেই পৌরাণিক কাহিনীগুলো এখানে সুন্দর চিত্র অঙ্কন করা হয়েছে, যাতে মানুষ সহজেই এর মাহাত্ম্য বুঝতে পারে। সেই জায়গাগুলো আমরা দেখছি এবং এই জায়গাটা খুব সুন্দর মনোরম জায়গা। তীর্থযাত্রীদের খুব সুন্দর সময় কাটবে এখানে, যতক্ষণ থাকা হবে খুব সুন্দরভাবে সময় কাটানো যাবে। এই সমস্ত জায়গাগুলো দেখতে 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 আস্তে আস্তে বেলা ঢলে যাবে। আমাদেরও হয়েছে তাই। আমরা যে সকালবেলায় বেরিয়ে এসেছি সেই কাকদ্বীপ থেকে, এখন আমরা গঙ্গাসাগর ঘুরে ঘুরে গঙ্গাসাগর কপিলমুনির আশ্রমের চতুর্দিক দেখছি। খুব সুন্দর জায়গা। আমরা এগুলো দেখতে দেখতেই চলে এসেছি পবিত্র পুষ্করিণীতে, যেটা সরোবর। সেই গঙ্গা কপিলমুনির সরোবরে স্নান, এই জায়গাতে অনেকেই স্নান করেন, অনেক তীর্থযাত্রী স্নান করেন। এই জায়গাটিও বেশ সুন্দর সাজানো গোছানো। এই জায়গাগুলো আমরা খুব সুন্দরভাবে দেখছি। তীর্থযাত্রীদের সত্যিই দেখার মতো খুব সুন্দর জায়গা। হয়তো আগে এরকম ছিল না, আস্তে আস্তে এই জায়গাগুলো অনেক পরিবর্তন হয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ তার প্রযুক্তিকে ব্যবহার করে খুব সুন্দর করে ফেলেছে। এখন আমরা মন্দিরের ভেতর ঢুকে গেছি। অনেক দেবদেবীর মূর্তি, গঙ্গার মূর্তি, গঙ্গা দেবীর মূর্তি আছে এবং হনুমানজির মূর্তি আছে, কপিল মুনির মূর্তি আছে, সেগুলো পূজিত হয়। আমরা সেগুলো দেখছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।